অনেকদিন পর আজকে ফুটবল মাঠে খেলতে আসছি। তো আজকে ছোট ভাইদের নিয়ে মাঠে ফুটবল খেলাবো। দেখি আজকে পানির মধ্যে ফুটবল খেলতে পারি কিনা। তো অনেকদিন ধরে আমার আশা এই পানির মধ্যে আমি ফুটবল খেলাবো। তো আজকে আমাদের মাঠে, আমাদের গ্রামে পানি শুরু হয়েছে, তো আজকে ফুটবল নিয়ে আসছি। তো এখন আমরা ফুটবল খেলাবো, আসো।
ওই যে আমাদের স্কুলে কতগুলো দর্শক দেখেন আপনারা। ওই যে স্কুলে অনেকগুলো খেলার প্লেয়ার, ওই যে অনেকগুলো, ওই যে, ওই যে, এই যে টিমের কোচ, টিমের কোচের কাছে বল। এই যে সুন্দর খেলা হচ্ছে, বড় ভাই ছোট ভাই সুন্দর খেলা হচ্ছে। ছোট ভাইয়ের কাছ থেকে বড় ভাই বল নিতে পারছে না। দেখা যাক, দেখা যাক ছোটর কাছে বল নিতে পারে কিনা বড় ভাই, দেখা যাক, দেখা যাক। সুন্দর পাস, সুন্দর পাস, গুড গুড, সুন্দর পাস খেলাচ্ছে ছোট ভাই। দেখা যাক বড় ভাই কি করে। ও ভেরি নাইস। ও ও ও, শিবার কাছে বল, দেখা যাক শিবা কি করে।
সুন্দর কিক মেরেছে শিবা, দেখা যাক শিবা গোল দিতে পারে কিনা। অল্প একটুর জন্যে লাগলে হ্যান্ডবল, লাগলে বল। এখন আমাদের টিম ম্যান এই যে যোগ্য বসছে।
বৃষ্টির পানিতে ভিজে ভিজে কি গা ধোয়ার কি মজাটাই আলাদা। অনেকদিন আগে ধুইছি পানির মধ্যে, তো এখন আবার অনেকদিন পরে আসলাম ছোট ভাইদের নিয়ে। তো অনেক ভালো লাগতেছে এই পানির মধ্যে গা ধুইতে। তো ছোট ভাই, তোমরা কি প্রস্তুত? হ্যাঁ হ্যাঁ, রেডি রেডি, তোমরা কি রেডি? রেডি তো নাকি? হ্যাঁ রেডি।
আরে পানি পেনাইছে। ও সবুজের কাছে বল, দেখা যাক সবুজ আবার বল এড়িয়ে গেছে। আর সবুজের কাছে দেখা যাক সবুজ কি করে গোল দিতে পারে কিনা। গলিবারের কাছে গেছে, দেখা যাক কি করে। ও আবার হাই মারছে। ও সাধু আউট, গোল দিতে পারে কিনা। ও আবারও শিবার কাছে বল, শিবা কি করে দেখা যাক। সবুজের কাছে বল, সবুজ বল নিয়ে যাইতেছে, দেখা যাক সবুজ কি করে।
<laughs> আরমান শট খাইছে সাধুর কাছে। ও, আবারও শিবার কাছে, সুন্দর পাস, আবারও সবুজের কাছে। দেখা যাক সবুজ কি করে গোল দিতে। আবারও সবুজের কাছে বল, আবারও সাধুর কাছে বল। ও, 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 সবুজের কাছে বল। ও, অল্পর জন্য।